তুমি আমাকে যখনই ডাকবে আমি তোমার ডাকে সাড়া দেব, কারণ আমাকে নিন্দ তো দূরের কথা, ঘুম তো দূরের কথা, আমাকে তন্দ্রাও আসে না, অর্থাৎ ঢুলনো আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্পর্শ করে না। এই জন্য আল্লাহ বলেন, আমি কোনোদিন ঘুমাই না রে বান্দা, আমি কোনোদিন ঘুমাই না রে। এই অত্র এলাকার মানুষেরা, তোমরা যদি আল্লাহকে ডাক দাও, আল্লাহ স্বয়ং তোমার ডাকে সাড়া দেবেন। আমি খোদা না চিনিলাম, রাসূল না মানিলাম, মানব জন্মে করিলাম কি? আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া সমাজে রয়ে করিলাম কি? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে আসে, আমি হালালও ছাড়িলাম হারামও খাইলাম, আমি হালালও ছাড়িলাম হারামও খাইলাম, এ দুনিয়ার শেষে আমি সবই ছাড়িলাম। আল্লাহ বলেন, আমি তোমাকে সৃষ্টি করলাম, আমি তোমাকে সৃষ্টি করে পৃথিবীর বুকে টুনিভিতা গ্রামে পাঠিয়ে দিলাম, তুমি শুধু আমার শুকরিয়া আদায় করো, তুমি শুধু আমার ইবাদত বন্দেগী করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যা প্রয়োজন আছে সব আমি প্রয়োজন মিটিয়ে দেব, সব প্রয়োজন মিটিয়ে দেবেন। তাহলে বলুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কি কিছু কমি রয়েছে? কিচ্ছু কমি নেই। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর উম্মত, তোমরা যে কোনো ভাষায় ডাকো না কেন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের সকলের কথা একসঙ্গে শুনবেন। তোমরা যদি একসঙ্গে তোমরা চাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে একসঙ্গে দিয়ে দেবেন। আল্লাহ বলেন, গোটা পৃথিবীর পশু থেকে নিয়ে মানুষ থেকে নিয়ে এই জমিনের উপরে এবং আসমানের নিচে যা কিছু রয়েছে এবং পানির তলে যতগুলো রয়েছে, সবাই যদি একসঙ্গে আল্লাহর কাছে খাদ্য চায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল পৃথিবীর সব কিছুকে দিয়ে দেবেন। আল্লাহর গোডাউন থেকে এতটুকু কমে যাবে না। একটা সমুদ্রের ভেতরে আপনি আঙ্গুল দেন আর আঙ্গুলটাকে আপনি আবার উঠিয়ে নেন, যেমন আঙ্গুলে পানি লাগলে সমুদ্রের কোনো বোঝায় না যে কমেছে কি কমেনি। অনুরূপ আল্লাহ বলেন, তোমাদের সবাইকে আমি সব আরজি পূরণ করে দেব, কিন্তু আমার এতটুকু কমবে না। বলুন লিল্লাহি তাকবীর।
আল্লাহর এতটুকুও কমবে না যদি আমরা সবাই মিলে চাই। কিন্তু আমরা কি দেখেছি একবার আমাদের নিয়ামতের দিক দিয়ে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে এত বড় একটা নিয়ামত দিয়েছেন, তো এই নিয়ামতের জন্য, এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য কোন আমার বাপ আছেন, কোন আমার মা আছেন, কোন আমার দরদিনী খালা আছেন, কোন আমার দরদিনী নানি আছেন, কোন আমার বাপজান ভাইজান আছেন যে পাঁচ হাজার টাকা দেনেওয়ালা? পাঁচ হাজার টাকা। আপনাদেরকে একটা কথা বলি, একটা কথা বলি, আওয়াজ করবেন আর বলবেন যে হ্যাঁ আমি ভালোবাসি। তো বলুন তো মাকে কারা কারা ভালোবাসেন? দেখি কে কে মাকে ভালোবাসেন। লিল্লাহে তাকবীর। ভালোবাসেন না। আমার একটাই বাপজান হাত উঠিয়েছে, একটাই বাপজান আমার হাত উঠিয়েছে। আবার বলছি, আপনারা কি মা বাবাকে ভালোবাসেন? ভালোবাসেন না গো? সুবহানাল্লাহ। আপনারা আপনাদের মা বাবাকে ভালোবাসেন না? হ্যাঁ? তো বলুন যে হ্যাঁ লিল্লাহে তাকবীর, আমরা ভালোবাসি, লিল্লাহে তাকবীর, ভালোবাসেন। তো মা বাবার জন্য পাঁচ হাজার টাকা দেওয়া যাবে না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর বর্ণনা, কোরআনের পরে যে হাদিসের মর্যাদা, সেই হাদিসে আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যেই মানুষ, যেই ব্যক্তি, যে আমার উম্মত এই পৃথিবীর বুকে আল্লাহর ঘর বানাবে, কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া জান্নাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মানুষটার জন্য, ওই আল্লাহর বান্দার জন্য, ওই নবীর উম্মতের জন্য, ওই আমার উম্মতের জন্য জান্নাতে একটা সোনা দিয়ে ঘর তৈরি করবেন। যেমন আপনি তৈরি করেছেন পৃথিবীর বুকে, তেমনি আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই জান্নাতে ঘর নির্মাণ করবেন। তো কোন আমার